আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। মাত্র দুটি উপকরণ দিয়ে আপনাদের সাথে রেসিপি বানিয়ে দেখিয়ে দেব। এখানে আমি বাদাম নিয়েছি, বাদামগুলো আমি ভাজা করে নেব। ভাজা করে নেব, খোলা সেলার জন্য ভাজা করে নেব আমি। এখানে আমি গুড় নিয়েছি, দিয়ে এখানে সামান্য একটু পানি দিয়েছি, দিয়ে ভালোভাবে জাল দিয়ে নেব বন্ধুরা। এখানে আমি খোলাটা সেলে নেবো বন্ধুরা, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, খোলাটা সেলা হয়ে গিয়েছে, কত দারুণ দেখাচ্ছে। এখানে আমি ভালোভাবে জাল দিয়ে নেবো, নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা, কত দারুণ হচ্ছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। এইভাবে একবার হলেও বানাবেন, খেতে অসাধারণ হবে বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন প্লিজ বন্ধুরা। ভিডিও দেখার আগে লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। হয়ে গিয়েছে বন্ধুরা, এখানে আমি নামিয়ে নেব। কত দারুণ হয়েছে দেখুন। ঠান্ডা হয়ে ঠান্ডা করার জন্য দিয়েছি, ঠান্ডা হয়ে গেলে আবার দু মিনিট পরে ফিরে আসবো। দু মিনিট পরে ফিরে এসেছি বন্ধুরা।
এখানে আমি কেটে নিয়েছি, কত দারুণ হয়েছে দেখুন। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে আবারও হাজির হব। আজকের মতন বিদায় নেব। আল্লাহ হাফেজ।